গুলি চালিয়ে দেশ শাসন করা যায় না, সরকারের পতন হয়।
যে শ্রেষ্ঠ জেহাদ হলো জালেম শাসনকর্তার মোকাবিলায় হক কথা উচ্চারণ করা। গণমানুষের নেতৃত্ব নেতা সাক্ষাৎ যদি আমার জীবনে যা ঘটেছে সেই ভাসানীর কাছে যাওয়ার পরে আমি দেখেছি যে তার জীবনের সাথে সাধারণ মানুষের জীবনের কোনো পার্থক্য নাই। সংস্পর্শে আতিথেয়তার পাওয়ার এই সমস্ত মানে মওলানা ভাসানীর মধ্যে যে যা ছিল সেইটা আমি সেদিন অনুভব করেছি। তারপর থেকে আমার একটা সম্পর্ক হয়ে গিয়েছিল। তো আসলে ওনার জীবন দর্শনটা যেটা যা ছিল সেটা হলো যে হক কথা, সত্য কথা। উনি পত্রিকা বাইর করতেন সবসময় একটা, এই হক কথার ইয়ে আমাদের এখানেও আছে, মানে ফাইল আছে আর কি, হক কথা। তো ওনার মূল কথা ছিল যে আফজলুল জিহাদে হক কালিমাতু হক নিন্দা সুলতান জাহির, এটা হাদিসের কথা আছে যে শ্রেষ্ঠ জেহাদ হলো জালেম শাসনকর্তার মোকাবিলায় হক কথা উচ্চারণ করা। ওনার লাইফের ফিলসফি তাই ছিল এবং এই ফিলসফিকে তিনি আজীবন ধারণ করছেন, আজীবন পালন করে গেছেন এবং তার যত শিষ্য সামন্ত আছে সবাই। কিন্তু বামপন্থী যে কথাটা আর কি, একবার আপনারা হয়তো মনে থাকতে পারে, উনসত্তর সালে আমাদের দেশে একটা রাজনৈতিক পরিস্থিতি শূন্যতা সৃষ্টি হয়েছিল। সব বামপন্থীরা এই মেনন টেনন এই সমস্ত কাজী জাফর সবাই ওনাকে বললো যে হুজুর, আপনার নেতৃত্বে আমরা এখন সমাজতান্ত্রিক একটা সরকার গঠনের আন্দোলন করব। উনি বললেন না, আমি তো তোমাদের সমাজতন্ত্র বলি নাই, এই প্রথম উনি বলতেছেন আমি তো ইসলামী সমাজতন্ত্রের কথা বলছি। বুঝছেন খেয়াল করছেন কথা? এইটা দেখে সবাই তোমার একটা সৃষ্টি পড়ে গেল। আমি একদিন আমার যেখানে বাসায় থাকতাম প্রিন্সিপালের কোয়ার্টার, সেখান থেকে বের হয়ে ইয়েতে যাইতেছি, মসজিদে যাচ্ছি, হঠাৎ দেখি কাজী জাফর মেনন রাশেদ মেননের বন্ধু টন্ধু এই সমস্ত সবাই ওনার কাছে গেছে। তো ওরা ওরা আমার কাছে চিনত, এখানে একই সময় তো ঢাকা ইউনিভার্সিটিতে পড়ছি। কোনোদিন কোনো প্রকৃত গণতন্ত্র গণতন্ত্র মানে গণতন্ত্র তথাকথিত গণতান্ত্রিক ব্যবস্থায় এমনকি নানান রকমের বিধিনিষেধ আরোপিত হয়, পত্রিকার মধ্যে সেন্সরশিপ এটা ওটা নানান কিছু, এইটা কিন্তু প্রকৃত গণতান্ত্রিক চিন্তা নয়। উনি করেছেন, তার মধ্যে মাথার মধ্যে এই সমস্ত ছিল যে পাকিস্তানের রাষ্ট্রীয় আদর্শ কী হবে এবং তার গণতান্ত্রিক ব্যবস্থা কী হবে ইত্যাদি সম্পর্কে। এবং সেইগুনা আসলে তার একজন চিন্তার গুরু ছিলেন মৌলানা আজাদ সুবহানী নাম। উনি ইন্ডিয়া ভারতের ক্যালকাটাতে উনি উনি ওনার বোধহয় কর্মস্থল ছিল। সেইখানে তিনি হুকুমতে রব্বানিয়া নাম দিয়া চিন্তা ভাবনা ওনার একটা দর্শন ছিল। তো আমি একবার চুয়াত্তর সালে মওলানা ভাসানী খবর দিলেন, গেলাম, গিয়ে দেখি ওনার বাড়ির সামনে হুকুমতে রব্বানিয়া ইত্যাদি অনেক কিছুর পোস্টার টোস্টার লাগানো। আমি বললাম, হুজুর আপনি এতদিন এই সমাজতন্ত্র সমাজতন্ত্র করলেন, এখন এইগুলা কি? বলে, তুমি বুঝলে না মিয়া। আমাকে বললেন, বুঝলে না মিয়া, সব কিছুর একটা মৌসুম আছে। আমি এখন দেখতেছি যে বাংলাদেশে বাংলাদেশে যে ইসলামী চেতনা এবং ইসলাম ধর্মের যে তার যে সামাজিক এবং রাজনৈতিক আদর্শের যে দিক নির্দেশনা, সেইটাকে যদি আমরা এখানে মজবুত করে গড়ে তুলতে না পারি, তাহলে ভারতীয় আধিপত্যবাদ মোকাবিলা করতে পারবো না। খেয়াল করছেন তোমার কথা বুঝছেন? উনি বললেন আমাকে, তো আমি বললাম তা তো ঠিকই। যাই হোক, এইভাবে তিনি সময় উপযোগী রাজনৈতিক সিদ্ধান্ত নেওয়ার ব্যাপারে।